হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দারুণ একটা আইডিয়া নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, যেই আইডিয়াটা দেখলে পরে তোমরা আর ভুলেও পলিথিনের প্যাকেট কিন্তু ফেলে দেবে না। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছে কিন্তু এই ধরনের পলিথিন আছে, আর এই ধরনের পলিথিন প্যাকেটগুলো কিন্তু বিশেষ করে জামা কাপড় কিনলে পরে পাই। তো এই ধরনের পলিথিন দিয়ে দারুণ একটা জিনিস তৈরি করব। তো কখনোই কিন্তু তোমরা এই ধরনের নরম বা সফট যে পলিথিনগুলো সেগুলো নেবে না, একটু মোটা যে প্লাস্টিকের কোয়ালিটিগুলো হয় না, সেই পলিথিনগুলো কিন্তু নেবে। তো এখানে আমি দুটো পলিথিন নিয়েছি, তার মধ্যে একটাকে আমি কাজে লাগাবো আর একটা রেখে দেবো পরবর্তী সময় একই কাজে ব্যবহার করার জন্য। তার জন্য এখানে প্রথমেই আমি এই যে ছোট পলিথিনটা, সেই ছোট সাইজের পলিথিনটাকে নিয়ে নিলাম। এবার বন্ধুরা, আমি পলিথিনটাকে কিন্তু ভালো করে ফ্লোরের মধ্যে রেখে এরকম টান টান করে দিচ্ছি। তো প্রথমে কি করতে হবে, এবড়ো খেবড়ো বা মোড়ানো থাকলে কিন্তু হবে না, সুন্দর করে টান করে নিতে হবে। এবার নিয়ে নিতে হবে একটা স্কেল, স্কেলের সাহায্যে একটা মাপ করে নিতে হবে। তো প্রথমে কি করব, ওপরের দিকে যে হাতল বা হ্যান্ডেল যে দিকটা রয়েছে সেই দিকটাকে বাদ দিয়ে দেবো। তাই এরকম ভাবে একটা দাগ টেনে নিলাম। এবার কি করব, তোমরা তোমাদের মাপ মতো নিয়ে নেবে। এখানে আমি দু সেন্টিমিটার করে নিয়েছি। তো দু সেন্টিমিটার নেওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা ঘর এভাবে দু সেন্টিমিটার মেপে আমি প্রথমে মাপ করে নিচ্ছি। তো তোমরা চাইলে দু সেন্টিমিটারের বেশি নিতে পারো, তবে অবশ্যই কম নেবে না, কম নিলে কিন্তু জিনিসটা একেবারেই ভালো হবে না। তো প্রথমেই যদি এইভাবে মাপ করে নাও সেক্ষেত্রে কিন্তু কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। তো মাপ করে নিলে কি প্রত্যেকটা মাপ একরকম হবে, ছোট বড় হবে না, আর কাজটা করতে সুবিধা হবে। তো এখানে আমি দেখো চার পাঁচটা এরকম দাগ দিয়ে নিলাম দু সেন্টিমিটার গ্যাপ করে। এবার এই দু সেন্টিমিটার গ্যাপ দিয়ে দিয়ে আমি কি করব, এইভাবে প্যাকেটটার মধ্যে দাগ দিয়ে নেবো। তো এইভাবে যদি একটা মার্ক করে নেওয়া হয় তাহলে সমস্ত কাজ করতে কিন্তু সুবিধা হবে। তো তোমাদের কাছে বন্ধুরা যদি নেটের এরকম বড় ব্যাগ থাকে না, সেই ব্যাগ দিয়েও করতে পারো, বা শপিং মলের যে বড় বড় ব্যাগগুলো হয় সেগুলো দিয়েও করতে পারো। তবে যেটা দিয়েই করো না কেন প্লাস্টিকের কোয়ালিটিটা যেন একটু মোটা হয়, মানে একেবারেই যেন খুব নরম প্লাস্টিক না হয়। তো এইভাবে কিন্তু একটু গ্যাপ দিয়ে দিয়ে আমি প্রথমেই কি করছি, দাগ দিয়ে এবার দাগ অনুযায়ী কিন্তু এটাকে কাটিং করে নিতে হবে। তো তোমাদের কাছে যদি বড় কোনো ধারালো ছুরি জাতীয় থাকে সেটা দিয়েও কাটতে পারো, আবার কাঁচ কাটা বা থার্মোকল কাটার জন্য যে ছুরিগুলো হয় সেগুলো দিয়েও কাটলে কিন্তু খুব সুন্দর মতো পলিথিন কাটা যায়। আর যদি সেক্ষেত্রে কাঁচি থাকে কাঁচি দিয়েও কিন্তু কাটা যাবে। তবে অনেক সময় হয় যদি ধারালো কাঁচি না হয় না, তাহলে কিন্তু এই মা এই সমস্ত জিনিসগুলো পলিথিনগুলো কাটতে খুব একটা অসুবিধা হয়। তো এখানে কিন্তু মাপ অনুযায়ী প্রথমে এই পলিথিনগুলোকে আমি কেটে নিচ্ছি। তবে বন্ধুরা খেয়াল রাখবে, এটা কিন্তু মেঝের মধ্যে বা সমান কোনো জায়গাতে রেখেই করতে হবে কাজটা। আর এই অর্গানাইজারটা যদি বানিয়ে রাখা যায় আমাদের মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু আর টাকা খরচা হবে না। তো দেখো এখানে যে কটা দাগ দিয়ে নিয়েছিলাম প্রত্যেকটা স্টিপ আমার কাটা হয়ে গেছে, আর ওপরের আর নিচের অংশটা কিন্তু ফেলে দিলাম, সেটা আর কোনো কাজে লাগবে না। এখানে মোট আমার পাঁচটা এরকম আহ স্টিপ বেরিয়েছে। এবার কি করব, স্টিপগুলোকে এই রকম ভাবে কেটে নেব। তো এই রকম ভাবে কিভাবে কাটবো বলো তো, ঠিক নিচের দিকের বেশ খানিকটা প্যাকেট রাখবো আর ওপরের দিকে কিন্তু ঠিক এরকম ভাবে একটু গ্যাপ দিয়ে দিয়ে এরকম ভাবে সরু সরু করে কেটে নেবো। তবে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা মাপ যেন সমান হয়, ছোট বড় না হয় বা মোটা পাতলা যেন না হয়। এইভাবে কেটে নেব সমস্ত এই প্যাকেটগুলোকে। তো এখানে দেখতে পাচ্ছ দুটো কিন্তু মানে লেয়ার রয়েছে, পলিথিনটা যেহেতু দুভাঁজ করা তাই এখানে কিন্তু দুটো লেয়ারে কাটা হচ্ছে। তো তোমরা চাইলে সমস্ত প্যাকেটগুলোকে একসাথে ধরে নিয়েও একই রকমভাবে কাটতে পারো, তবে কিন্তু তার থেকেও যদি এরকমভাবে সিঙ্গেল সিঙ্গেল করে কাটো না, তাতে কিন্তু বেশি সুবিধা হবে। কেননা সবকটা পলিথিন একসাথে ধরে কাটতে গেলে ছোট বড় হয়ে যেতে পারে বা পলিথিনগুলো এক জায়গায় নাও থাকতে পারে, যেহেতু পলিথিন ভীষণ পরিমাণে স্লিপ কাটে। তাই এইভাবে যদি কাজটা একটা একটা করে করে নেয় তাহলে কিন্তু সুবিধা হবে, হয়তো বা একটু বেশি সময় লাগবে কিন্তু কাজটা করতে কিন্তু ভীষণই সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, সমস্ত পলিথিন কিন্তু আমার এইভাবে কাটা হয়ে গেছে। তবে এক্ষেত্রে যদি তোমরা নেটের ব্যাগ ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু কাটাটা একটু বেশি হার্ড হবে, কেননা নেট পলিথিনের তুলনায় একটু বেশি ভারী হয়। ভারী না হলেও কিন্তু কাটতে একটু অসুবিধা হয়, তাই খুব ধীরে ধীরে কিন্তু কাজটা করতে হবে। এবার কি করবো বন্ধুরা, এই যে দুটো পার্টে পলিথিনটা ছিল না, সেগুলোকে কিন্তু একটা জায়গা থেকে ছিঁড়ে দিচ্ছি, মানে পার্টটাকে একটা করে দিচ্ছি। তো এইভাবে যদি আমরা কাজটাকে করে নিই সেক্ষেত্রে দেখবে এই যে পলিথিনের যে স্ট্রিপগুলো আমরা কেটেছিলাম সেটা যে দুভাঁজ করে করাতে একটু ছোট ছিল সেটা কিন্তু বেশ অনেকটা খুলে দিলে পরে লম্বা হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা লম্বা করে নিই তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে কাজটা করতে। তো এখানে আমার পাঁচটা যে স্ট্রিপ ছিল সেই স্ট্রিপ সমস্তগুলো এইভাবে একটু গ্যাপ গ্যাপ দিয়ে দিয়ে কাটা হয়ে গেছে, আর সমস্তগুলোকে কিন্তু এক পাট করে কাটা হয়ে গেছে। এবার কি করবো, এরকম নিয়ে নিয়েছি একটা লাঠি। তোমরা চাইলে এরকম সরু নিতে পারো বা এর থেকে একটু মোটা নিতে পারো, তবে একটু খেয়াল রাখবে এক হাত সাইজ মতো যেন লম্বা হয়। এবার বন্ধুরা সমস্ত এই পলিথিনগুলোকে কিন্তু এইরকমভাবে লাঠির গায়ে জড়িয়ে দেবো, জড়িয়ে কিন্তু এক জায়গায় দেবো না, এইভাবে জড়াতে জড়াতে নিচের দিকে নামবো। তো এইভাবে যদি আমরা পলিথিনটাকে এই লাঠির গায়ে জড়িয়ে নিয়ে নিয়ে একটু গ্যাপ দিয়ে দিয়ে আবার এরকম একটা করে শেষ হবে আরেকটা করে পলিথিন স্টার্ট করব। এই কাজটা যদি এইভাবে করে নিই তবে অবশ্যই কিন্তু মিডিলে মিডিলে তোমাদের সেলোটেপ দিতে হবে। সেলোটেপ দিলে খুব টাইট হবে, খুব সহজে ছিঁড়ে যাবে না বা খুলে যাবে না, আর অনেক বেশি কিন্তু টেকসই হবে। এইভাবে যদি আমরা পলিথিনটাকে আমরা মুড়িয়ে দিই এই লাঠির গায়ে, তাহলে তোমরা ধারণা করতে পারবে না বন্ধুরা এটা দিয়ে যে কত সুন্দর একটা জিনিস তৈরি হতে পারবে, যার জন্য আমাদের অনেকটা টাকা বেঁচে যাবে, সাথে কিন্তু আমাদের পরিশ্রম খানিকটা হলেও আমাদের কিন্তু কাজ করতে অনেক বেশি সুবিধা হবে। কেননা আমরা যেটা বানাচ্ছি সেটা কিন্তু একটা ঝাড়ু বলতে পারো। তো আমরা বাজার থেকে যদি ঝাঁটা বা ঝাড়ু বা ফুল ঝাড়ু বা ঝুল ঝাড়ু কিনতে যাই সেক্ষেত্রে কিন্তু একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়, সাথে কিন্তু আমাদের কিনে আনলে পরে দুদিনও টেকসই হয় না। তো ঘরোয়াভাবে যদি এইভাবে আমরা ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিসকে দিয়ে একটা ঝাড়ু, হাত ঝাড়ু বা ফুল ঝাড়ু বা ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু বানিয়ে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা আমাদের সুবিধা হবে। এবার তোমরা বলবে যে এটা দিয়ে আমরা ঘর কিভাবে ঝাড় দেবো। বন্ধুরা লাঠিটা যদি একটু লম্বা নিই সেক্ষেত্রে কিন্তু ঘর এটা দিয়েও ঝাড় দেওয়া যাবে। আর এই প্লাস্টিকগুলো যদি আরো বেশি পরিমাণে আমরা একটু এক্সট্রা করে কেটে নিয়ে এই একইভাবে জুড়ে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু জিনিসটা আরো বড় আর ভালো হবে। এবার দেখো বন্ধুরা, এরকম মোটা যে সেলোটেপগুলো হয় না সেগুলোই কিন্তু এক্ষেত্রে ব্যবহার করবে, তাতে খুব বেশি টেকসই হবে। এবার নিচের হাতলটা যেহেতু একটু ধারালো, তাই তোমরা চাইলে কিন্তু হাতলটাকে এরকম পলিথিন দিয়ে র্যাপ করে দিতে পারো, মানে সেলোটেপ দিয়ে, তাতে কিন্তু এটা ধরতেও খুব সুবিধা হবে। তো এইভাবে হাতলটাকেও করে দিলাম, সাথে কিন্তু ওপরের প্লাস্টিকটাকেও যেখানে শেষ হয়েছিল প্লাস্টিকটা আবার যেখানে নতুন শুরু হয়েছিল সেই জয়েন্টগুলোতে কিন্তু এভাবে আমি সেলোটেপ দিয়ে নিয়েছি। তো এ দেখো বন্ধুরা, কত সুন্দর মতো একটা কিন্তু ঝাড়ু তৈরি হয়ে গেল। তো এটা দিয়ে কত সুন্দরভাবে ঝাড় দেওয়া যাবে দেখো তোমরা। এখানে যে ছোট ছোট প্লাস্টিকের টুকরোগুলো রয়েছে সমস্তগুলোকে এক জায়গায় আমি ঝাড় দিয়ে নিলাম। এবার তোমরা বলবে যে এইগুলো আমি ঝাড় দিয়ে তো নিলাম। এবার দেখো বন্ধুরা, কত সুন্দর মতো কিন্তু এই ডাস্টারের মধ্যেও আমরা এই বেলচাগুলোর মধ্যেও তুলে নিতে পারছি। তার মানে এটা দিয়ে যেমন আমরা ঘর ঝাড় দিতে পারবো, তো দেখে নাও আর কি কি কাজে লাগানো যেতে পারে। বন্ধুরা, এটা যেহেতু খুব সরু আর হাতে ধরার একটা হাতল টাইপের রয়েছে, তাই তোমরা আলমারির কোনাকানাচি, খাটের কোনাকানাচি, এমনকি যেই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে ঝুল রয়েছে অথচ আমাদের হাত যাচ্ছে না, সেই রকম জায়গাতেও কিন্তু এগুলোকে ব্যবহার করতে পারবে ডাস্টার হিসেবে। তো বাজার চলতি নানান রকম অনলাইনে বলো বা অফলাইনে এরকম নানান রকম কিন্তু ডাস্টার কিনতে পাওয়া যায়, যেগুলো দিয়ে আমরা ঘর ক্লিন করি। তো সেই সমস্ত জিনিসগুলো প্রচুর পরিমাণে কস্টলি হওয়ায় কিন্তু সবার পক্ষে কেনা সম্ভব হয় না। তাই হয়তো তোমাদের অনেকের কাছে এই জিনিসটা দরকার নাই হতে পারে, কিন্তু যাদের কাছে এটা কেনাও অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার বা হয়তো কোনো কারণে তারা এই ধরনের অনলাইন থেকে বা অফলাইন থেকে মপগুলো কিনতে পারছে না, যেগুলো দিয়ে ধরো এই ধরনের ডাস্টার মানে ধুলোগুলো আমরা ঝাড়তে পারি, তাদের কাছে কিন্তু এই অর্গানাইজারটা দারুণভাবে কাজ করবে। এটা দিয়ে আমরা যে কোনো জায়গার ধুলো বলো বা যে কোনো কিছু আমরা পরিষ্কার করতে পারবো, সাথে কিন্তু ফ্লোরটাও ঝাড় দিতে পারবো যদি কিনা এর লাঠিটাকে আরেকটু বড়োর মধ্যে বানিয়ে নাও। তো দেখো বন্ধুরা, দরজার পিছনে কি পরিমাণ ধুলো জমেছে, যেটা কিনা আমাকে হাত দিয়ে পরিষ্কার করতে হতো। তো এই ডাস্টারটা বানিয়ে নেওয়াতে কিন্তু যেরকম আমার এটা অনেক দিন লং লাস্টিং হবে, সাথে কিন্তু এটা দিয়ে সুন্দর মতো পরিষ্কারও করা যাবে। তাই বন্ধুরা, এবার থেকে ফেলে দেওয়ার আগে অবশ্যই এই জিনিসগুলো কিন্তু বানিয়ে রাখবে। তো আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।